এগুলো দেখেন অসাধারণ, অনলি মাত্র বারোশো টাকা হলে আপনার ইন্দোনেশিয়ান কালারের পাগলার ডাকটা দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা কিন্তু মানে একেবারে অরিজিনাল আপনার লোটন কবুতর, ঠিক আছে। আর পায়ের ফেদার চার আঙ্গুল প্লাস, দুটোটাই কিন্তু ট্রাই করি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আর নরের ডাক তো আপনারা দেখতেই পারলেন, একদম রানিং মাস্টার পেয়ার। যাদের এই ঝর্ণা শাটিং পেয়ারটা লাগে, এই পেয়ারটা কোনো দামাদামি অপশন নাই, একদম এটার ক্ষেত্রে একদম মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে। অনলি পঁচিশশো টাকা হলে আপনারা চাইলে এত সুন্দর এক জোড়া রেড লাহোর নিতে পারবেন। অন্য দশ মানুষ না যারা পছন্দ হবে না, একদম ক্লাসিক বুট ঠোঁটের বন্টিনেট কবুতর, ঠিক আছে, বা ওরিয়েন্টাল যেটাই বলেন, মানে দেখার মতন দেখার মতন।
এমন কোনো ভিডিও দেখ।
টাই করি দোনোটা hundred percent okay.
Second number নর
না এটা সিলভার লাহোরি জোড়াটা একবার দেখার মতন অসাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
অসাম।
সম্মানিত প্রিয় ভিউয়ার্স, দেশ এবং প্রবাসের দূরে এবং কাছের যে যেখান থেকে দেখছেন আজকের প্রতিবেদনটি, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের নতুন প্রতিবেদন। দর্শক আমার, আজকে সারাটা দিন গতকালকে থেকে একদম অসুস্থ ছিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থতা এবং অসুস্থতার নিয়ামত মানুষকে পরীক্ষা করে। তো অনেক ভাই আলহামদুলিল্লাহ খোঁজ খবর নিচ্ছে, ভাই কি অবস্থা। তো আজকে বিকালে মোটামুটি একটু ভালো লাগতেছে, আর কিছু কবুতর আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ভালো ভালো কালেকশন আছে। আপনারা আরো পাঁচ দশটা ভিডিও দেখবেন, কোয়ালিটি এবং দাম যাচাই বাছাই করবেন, করে কোয়ালিটি ভালো এবং দাম কম হলে অবশ্যই আমার কাছ থেকে কালেকশন করে নেবেন ইনশাল্লাহ। এই পেয়ারগুলো যার যে পেয়ারটা ভালো লাগবে দ্রুত ফোন দেবেন বা স্ক্রিনশট দেবেন, ভাই এই পেয়ারটা যদি আছে কিনা। আমি যদি বলি আছে, আপনারা দ্রুত টাকা পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। আমি যেতে না পারলেও আমার লোক আছে, ইনশাল্লাহ চেষ্টা করবো লোক দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি কমপ্লিট করে দেওয়ার জন্য। আর এখানে যদি আসেন আসবেন, আসার ঠিকানা হচ্ছে Palashbari, Ashulia, Savar, Dhaka. Phone number zero one nine eight six zero nine four two three zero. এর মধ্যে হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে, যোগাযোগ করবেন। আর বন্ধুগণ আমার আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ, আমাদের খাস করে দোয়া করবেন ইনশাআল্লাহ, জানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণ শেফা আল্লাহ দান করে। তো চলুন এক এক করে কবুতর দেখানো শুরু করি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। প্রিয় দর্শক শ্রোতা বন্ধু আমার, আজকে প্রথমে দেখানো শুরু করলাম আপনাদের একজোড়া ব্ল্যাক লাহোরি কবুতর দিয়ে। আহ এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। একজোড়া ব্ল্যাক লাহোরি বর্তমান সময়ে সর্বনিম্ন দাম আছে পঁচিশশো টাকা। আমি বলছি আমার চ্যানেল আপনারা সব সময় কম দামে ভালো ভালো কবুতর পাবেন ইনশাল্লাহ। এই দেখেন নর, আর এটা হচ্ছে মাদি। মাদিরা ডিমে চলে আসছে, অতি দ্রুত ইনশাল্লাহ ডিম দিয়ে ফেলবে। যাদের এই ব্ল্যাক লাহোরি জোড়াটা লাগবে নিতে পারেন চাইলে। বললাম আজকে আমার মানে প্রত্যেকটা সবসময় আমি বলি যে অন্য দশটা ভিডিও দেখে এরপর আমার ভিডিও থেকে কালেকশন করবেন। এই পেয়ারটা কোনো চাওয়া চাই নাই, একদম আজকের জন্য অনলি মাত্র দুই হাজার টাকা। জি হ্যাঁ, অনলি মাত্র দুই হাজার টাকা হলে আপনার চাইলে ব্ল্যাক এই লাহোরি জোড়াটা নিতে পারবেন। যাদের লাগবে দ্রুত কালেকশন করে নেবেন। আজকে ব্ল্যাক এই একটা জোড়ে আছে মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, এই পর্দা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দুর্দান্ত কোয়ালিটির একদম জিরো ফেদারের, এখনো ইউলো টেল ইউলো পশমগুলো আছে এর মধ্যে, কিন্তু যেই ভাই খামারি আর যার মানে খামার থেকে আর কি কালেকশনগুলো করা, ঠিক আছে। ভাই অনেক যত্ন করে এবং ভাই শখের কবুতর, ঠিক আছে। এখন বাচ্চা অবস্থায় ট্যাগ পরাই দিছে। এটা মাদি বাচ্চা হবে, হবে কি এটা মাদি বাচ্চা, এটা নর বাচ্চা, ঠিক আছে। এক ঘরের বাচ্চা, নরমাদি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বোঝা যাচ্ছে। ইন্দোনেশিয়ান কালার, ইন্দোনেশিয়ান কালারের টেলমার্ক কবুতর বা আপনার ফ্যান্টেল কবুতর যেটাই বলেন, ঠিক আছে। এই দেখেন, এটা কিন্তু দেখার মতো একটা জোড়া হবে ইনশাল্লাহ। তো এই পেয়ারটা আজকে যারা নেবেন ইনশাল্লাহ নিয়ে নিতে পারেন মাত্র বারোশো টাকায়। দেখেন টেলগুলো দেখেন অসাধারণ, অনলি মাত্র বারোশো টাকা হলে আপনার ইন্দোনেশিয়ান কালারের আমেরিকান ফ্যান্টেলের বেবি নিতে পারবেন। এই পর্যায়ে পেয়ে বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর একজোড়া ইন্ডিয়ান মুম্বাই আছে। দেখেন এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, ঠিক আছে। নর মাদি দুটোটা আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজের এবং হচ্ছে আপনার খোপাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। ডিম বাচ্চা করার কারণে একটু ময়লা হয়েছে, ঠিক আছে। আমি নরের ডাকটা ধরে দেখাই দিই, ঠিক আছে। এই যে দেখেন, দেখেন এই যে এই যে দেখছেন, আলহামদুলিল্লাহ খুবই অ্যাক্টিভ জোড়াটা। এক জোড়া হোয়াইট বোম্বাই সর্বনিম্ন যে দামটা বিক্রি হয় বর্তমান সময়ে এরকম এক জোড়া পঁচিশশো থেকে দুই হাজার টাকা। আজকে আমার এটা জাস্ট খালি আমার চ্যানেল উপলক্ষে, আমার চ্যানেল থেকে যারা কালেকশন করে নেবেন আমার চ্যানেল স্ক্রিনশট দিবেন, তো তাদের জন্য এই পেয়ারটা মাত্র অনলি আঠারোশো টাকায়। জান আঠারোশো না, আজকে মাত্র সতেরোশো টাকায় ইন্ডিয়ান মুম্বাই কবুতর। যাদের লাগবে দ্রুত কালেকশন করে নেবেন, অনলি মাত্র সতেরোশো টাকা। মাশাআল্লাহ কবুতরটার অ্যাক্টিভিটি দেখেন বন্ধুগণ আমার, দেখার মতন একটা জোড়া ঝর্ণা শাড়িং কবুতর। এই যে এটা হচ্ছে মাদি, ডান পাশেরটা হচ্ছে নর, বাম পাশেরটা হচ্ছে মাদি। দুটোটাই কিন্তু ট্রাই করি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আর নরের ডাকটা তো আপনারা দেখতেই পারলেন, একদম রানিং মাস্টার পেয়ার। যাদের এই ঝর্ণা শাড়িং পেয়ারটা লাগবে দ্রুত কালেকশন করে নেবেন। আজকে একদম সীমিত দামে ইনশাআল্লাহ দিয়ে দেবো। এই পেয়ারটা অন্য সময় যে কোনো চ্যানেলে সর্বনিম্ন বিক্রি করি পনেরোশো টাকা, তো এটা জাস্ট খালি আমার চ্যানেল উপলক্ষে অনলি মাত্র চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকা। বলছি না দুই একশো টাকা হইলেও সবার থেকে কম দাম থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মাত্র চোদ্দোশো টাকায়, অনলি চোদ্দোশো টাকায় ঝর্ণা শার্টিং এই রানিং মাস্টার প্যাড নিতে পারবেন। বন্ধুগণ আমার পাগলার ডাকটা দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা কিন্তু মানে একেবারে অরিজিনাল আপনার লোটন কবুতর, ঠিক আছে। আর পায়ের ফেদার চার আঙ্গুল প্লাস। নরের ডাকটা দেখতে পাচ্ছেন, পাগলা নর। মাদিরা ডিমে চলে আসছে। আর আমি তো এরকমভাবে আপনার কি বলে ওই ডিগবাজিটা দেখাইতে পারি না, ঠিক আছে। এই জিনিসটা কি আমি গতকালকে আমার ওমর ফারুক ভাই আছে ওনাকে দিয়ে দেখাইছি, আলহামদুলিল্লাহ নর্মালি দোনোটাই কিন্তু ডিগবাজি দেয়, ঠিক আছে। আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন ইনশাআল্লাহ। দোনোটাই কিন্তু আপনার লুটে, ঠিক আছে, দোনোটাই লুটে। মাদিরা ডিমে চলে আসছে আর নটা অ্যাক্টিভিটি দেখতে পারলেন, ঠিক আছে। এত সুন্দর এক জোড়া ইন্ডিয়ান লোটন, দেখেন পায়ে ফেদা দেখছেন, দেখেন দেখেন নর মাদিরে পাগল বানা ফেলেছে ডিমের জন্য, দুই থেকে তিন দিনের মধ্যে ডিম দিয়ে ফেলবে। এই পেয়ারটা যাদের লাগবে কালেকশন করে নেবেন মাত্র দুই হাজার টাকায়, ঠিক আছে? অনলি দুই হাজার টাকায় ইন্ডিয়ান লোটন কবুতর, যাদের লাগবে কালেকশন করে নেবেন। যান আমার চ্যানেল উপলক্ষে আরো দুশো টাকা ডিসকাউন্ট, এটা জাস্ট কিন্তু আমার চ্যানেল উপলক্ষে, অন্য চ্যানেলে ভিডিও ছাড়লে আমি এটা দুই হাজার টাকা নিচে সেল করবো না, জাস্ট খালি এটা আমার চ্যানেল উপলক্ষে মাত্র আঠারোশো টাকা। সময় আমি বলি যে আপনার কবুতর কেনার ক্ষেত্রে, ঠিক আছে, তো নরের অ্যাক্টিভিটি দেখে কেনার চেষ্টা করবেন, যেখান থেকে কেনেন না কেন। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কবুতরের জোড়াগুলো নর অনেক অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ। সিলভার লাহোরি কবুতর, ডানটা নর, বামটা হচ্ছে মাদি, একদম রানিং মাস্টার পেয়ার। এই দেখেন, এই দেখেন, যাদের লাগবে এই পেয়ারটা কিন্তু কালেকশন করে নিতে পারেন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং বিগ সাইজের, তো ওটা সেম কালারের আছে। যাদের লাগবে দ্রুত কালেকশন করে নেবেন। এই দেখেন আমি দেখাই দিই ভালো, দেখছেন নর আলহামদুলিল্লাহ অনেক ভালো ডাকে। যাদের লাগবে দ্রুত কালেকশন করে নেবেন। এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে পঁচিশশো টাকা, নিলে আজকে আমার চ্যানেল উপলক্ষে বাইশশো না তেইশশো না, মাত্র অনলি অনলি কত জানেন? অনলি দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকা করে সিলভার লাহোরি কবুতর নিতে পারবেন। যাদের লাগবে দ্রুত কালেকশন করে নেবেন, অনেক বিগ সাইজ আছে মাশাআল্লাহ। বন্ধুগণ আমার, আপনারা জানেন যে অন্য অন্য লাহোরি থেকে রেড লাহোরিটার ডিমান্ড সব সময় বেশি, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে ডানাটা নর, বামেরটা হচ্ছে মাদি, একদম রানিং পেয়ার। আমি নরের ডাকটা দেখাই দিই, এই দেখেন নরের দারুণ স্টাইল দেখেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ অনেক ভালো জোড়াটা, ওই দেখেন, ঠিক আছে? রানিং মাস্টার পেয়ার। এই জোড়া যাদের কালেকশন করতে প্রয়োজন হবে নিতে পারেন। এইরকম রেড লাহোরি এক জোড়া সর্বনিম্ন দাম হয় পঁচিশশো টাকা, সেল সেল হয়। তো আজকে যারা নেবেন মাত্র বাইশশো টাকা, না আজকে বাইশশো না, একবার সমান রেড লাহোরি কবুতর মাত্র দুই হাজার টাকায়, ঠিক আছে? যাদের লাগবে দ্রুত কালেকশন করবেন। ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার অনলি মাত্র দুই হাজার টাকা। ওই দেখেন নয় ডাক দেখছেন, দেখছেন অনলি দুই হাজার টাকা হলে আপনার রেড লাহোরি জোড়াটা নিতে পারবেন। যাদের লাগবে স্ক্রিনে আমরা যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পর্যায়ে যে এক জোড়া কবুতর দেখাচ্ছি, মানে এটা এমন কোনো মানুষ না যার পছন্দ হবে না, একদম ক্লাসিক বুট ঠোঁটের বন্টিনেট কবুতর, ঠিক আছে, বা ওরিয়েন্টাল যেটাই বলেন, মানে দেখার মতন, দেখার মতন। টাই করে দেওয়াটা হান্ড্রেড পার্সেন্ট ওকে। না এটা নর, বামাটা হচ্ছে মাদি, একদম রানিং পেয়ার। দেখেন কবুতর গেট আপটা দেখেন, প্রত্যেকটা কবুতর নর আমি ডাইকে ডাক দেখার চেষ্টা করি আপনাদেরকে। এই দেখেন, দেখছেন, দেখেন নরের ডাকটা দেখেন, ঠিক আছে? এই দেখেন আলহামদুলিল্লাহ অনেক ভালো ডাকে নটটা, আর অনেক অ্যাক্টিভ, সাইজও মার্শাল অনেক সুন্দর। তো যাদের লাগবে এই পেটা কালেকশন করে নেবেন। এই পেটা হচ্ছে পঁচিশশো টাকা একদম। এগুলো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা অনায়াসে যে কোনো চ্যানেলে সেল করিয়া, ঠিক আছে? তো আমার চ্যানেল উপলক্ষে এই পেটার দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা হলে চাইলে এত সুন্দর ক্লাসিক বুট ঠোঁটের মন্ত্রী নিতে পারবেন। বন্ধুগণ আমার, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে সুপার কোয়ালিটির এক জোড়া ইন্দোনেশিয়ান কালার আমেরিকান ফ্যান্টেল। এই দেখেন টেলগুলো দেখেন, ঠিক আছে? ও টেলের কারণে এখানে তো মানে ছোট জায়গা হাঁটতে পারে না, ঠিক আছে? ওদের জন্য দরকার হয় আরো বড় খাঁচা, চব্বিশ চব্বিশ খাঁচা। এই দেখেন নটটা অ্যাক্টিভিটি দেখছেন, এটা মাঝে ডিমে চলে আসছে, ইনশাল্লাহ অতি দ্রুত ডিম দিয়ে ফেলবে। যাদের লাগবে দ্রুত কালেকশন করে নেবেন, অনেক ভালো একটা জোড়া, সাইজও মাশাআল্লাহ বড়। ইন্দোনেশিয়ান কালার আমেরিকার ফ্যান্টেল সর্বনিম্ন যে কোনো চ্যানেলে যে কোনো খামারে বিক্রি করবে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা। আজকে আমার থেকে যারা নেবেন এই পেটার দাম থাকবে মাত্র অনলি অনলি দুই হাজার টাকা। জাস্ট দুই হাজার টাকা হলে চাইলে ইন্দোনেশিয়ান কালারের আমেরিকান ফ্যান্টেল, দমগুলো দেখেন, এগুলো বত্রিশ দম কি ছত্রিশ দম প্লাস হবে, ঠিক আছে? মাত্র দুই হাজার টাকায় ইন্দোনেশিয়ান কালার আমেরিকান ফ্যান্টেল। যাদের লাগবে একটা পেয়ারে আছে, দ্রুত নিয়ে নেবেন, নয়তো কিন্তু থাকবে না। আর যারা অরিজিনাল টয় লাহোরি একজোড়া খুঁজতেছেন রেড কালারের মধ্যে, ঠিক আছে, জাস্ট মাদিটার কোয়ালিটি দেখেন, জাস্ট মাদিটার কোয়ালিটি দেখেন, এটা কিন্তু অরিজিনাল টয় লাহোরি। দেখেন দেখার মতো একটা পেয়ার, মাশাআল্লাহ দেখার মতো। এটা মানে ফার্স্ট দেখায় যে কেউ পছন্দ হবে, ঠিক আছে? মাদিটার গেট আপ, নরের ডাকা স্টাইল, আলহামদুলিল্লাহ সব মিলে অনেক সুন্দর একটা জোড়া। আর মাদিটা ঠোঁটটা কিন্তু লাল ঠোঁটের, ঠিক আছে, লাল ঠোঁটের। আর নটটা ডাকতে দেখতে পাচ্ছেন, পায়ের ফেদার সব মিলে আলহামদুলিল্লাহ পারফেক্ট একটা পেয়ার। আমি একটু ভালো করে দেখায় দিই, এই দেখেন, দেখছেন নরের ডাক দেখছেন, মানে নর অল টাইম ডাকে, অল টাইম ডাকে, ঠিক আছে? এই দেখেন ঘুরায় গাড়ায় যেমনি যেমনি দেখানোর প্রয়োজন হয় সবভাবে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। ইনশাআল্লাহ আপনারা এই পেটা নিয়ে নেবেন। এই পেটা কোনো দামাদামি অপশন নাই, একদম এটার ক্ষেত্রে একদম মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে? অনলি পঁচিশশো টাকা হলে আপনারা চাইলে এত সুন্দর একজোড়া রেড লাহোরি নিতে পারবেন। অন্য দশটা ভিডিও দেখবেন, দেখে, ঠিক আছে, এমন কোয়ালিটি একজন রেড লাহোরি পঁচিশশো টাকায় দেয় কিনা দেখবেন, ঠিক আছে? যদি না দেয় আমার কাছ থেকে নিয়ে নেবেন, ঠিক আছে? দেখেন কোয়ালিটি দেখেন, মাদিটার শেপ মার্কিং আলহামদুলিল্লাহ অ্যাকুরেট। জাস্ট এই মাদিটা যদি সিঙ্গেল ভেঙে বিক্রি করি, এটা দুই হাজার টাকা বিক্রি করা যাবে, ঠিক আছে? তো জোড়াটা পেয়ে যাবেন মাত্র অনলি পঁচিশশো টাকায়, রানিং ডিম বাচ্চা করা একদম মাস্টার পেয়ার। দেখেন, দেখছেন, হাড়ি দিলে ইনশাল্লাহ দ্রুত ডিম দিয়ে ফেলবে। যাদের লাগবে অতি দ্রুত অতি দ্রুত নিয়ে ফেলতে হবে, নয়তো কোনো থাকবে না। যে কথা বলতেছিলাম, এই দ্বিতীয় যে সেকেন্ড নাম্বার সিলভার লাহোরি জোড়াটা একবার দেখার মতন অসাম অসাম কোয়ালিটির এক জোড়া সিলভার লাহোরি কবুতর। না, এটা নর, আমারটা হচ্ছে মাদি, একদম রানিং মাস্টার পেয়ার। প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ নর অনেক অ্যাক্টিভ, আর নর অ্যাক্টিভ থাকলে ডিম বাচ্চা করার সম্ভাবনা সবসময় বেশি থাকে আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা চাওয়া দাম পঁচিশশো টাকা, নিলে একদম থাকে বাইশশো টাকা, একদম বাইশশো টাকা, না এটাও দুই হাজার টাকা। আমার কথা হচ্ছে আমি যে দাম দেবো, ঠিক আছে, একদম এখান থেকে আমার দুইশো তিনশো টাকা হাইস্ট লাভ থাকবে, প্রফিট থাকবে, ঠিক আছে, হাইস্ট। তো যাদের লাগবে পছন্দ হবে দশটা ভিডিও দেখবেন, যাচাই বাছাই করে দামে কম হলে তাহলে আমার কাছ থেকে নেবেন, অন্যথায় নেওয়ার প্রয়োজন নাই। আর অযথা কেউ দামাদামি করবেন না, যেটা দাম বলছি একদম মানে একদম।